আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি নিয়ে আলোচনা করব। জিহাদ নামে একটা ভাই আমাকে কমেন্ট করছেন, আমি তার কমেন্টটা স্ক্রিনে দিয়ে দিলাম। তিনি আমাকে বলছেন যে 200 মুরগের বাচ্চা যদি আমি এক মাস লালন পালন করি তাহলে কত টাকা আমার লাভ হবে। দেখেন, আপনি লাভের কথাটা পরে বলেন, আগে আপনি চিন্তা করতে হবে যে আমি 200 মুরগির বাচ্চা যদি আমি কিনি, ওইটা তো আপনার যেহেতু লাভের আশা করতেছেন তাহলে আপনাকে মিনিমাম ডিম কিনতে হবে, ডিম থেকে বাচ্চা ফোটাতে হবে। তো এখন দেখা গেল কি, আপনাকে ফার্স্ট অফ অল হিসাব করতে হবে আপনার খরচ কতটুকু আসবে। আপনার খরচ হিসাব করবেন টোটাল কত হচ্ছে এক মাস পর লালন পালন করার পরে। আপনাকে টোটাল হিসাব করতে হবে যে এক মাস ডিম ফুটার থেকে শুরু করে, ডিম কেনার থেকে শুরু করে ডিম ফুটার পর এক মাস লালন পালন করলেন, কত বস্তা খাদ্য গেল, ওইটা হিসাব করবেন টোটাল কত টাকা খরচ হচ্ছে আপনার। সেই হিসাব করার পর আপনাকে হিসাব করতে হবে যে এই হিসাব থেকে আমার এখন কত টাকা বেনিফিট হচ্ছে, সেইগুলো আপনাকে আগে হিসাব করতে হবে। তো এখন যদি আপনি হিসাব করেন তাহলে ফার্স্ট অফ অল যে আপনাকে ডিম কিনতে হবে। আপনি যদি 200টা ডিম কিনেন, 200টা ডিমের মধ্যে যে 200টা ডিম ফুটবে এমন কোনো কথা না। কারণ আমি এই যাবৎ দুইবার ফুটাইছি, দুইবারে তো আমার মেশিনের প্রবলেম হইতে পারে, কিংবা ওইটা আমার নসিবে আসছিল ওইটা হতে পারে। যাই হোক, ওইটা ভিন্ন কথা। তারপর আমি আপনাকে বলতে পারি, আপনি যদি 200টা ডিম ইনকিউবেটর দেন, ওই 200টা ডিম থেকে মিনিমাম আপনার 20টা 25টা ডিম নষ্টই হয়ে যাবে। আমি কম বললাম, আরও বেশিও হতে পারে। তো যাই হোক, ওইটা ধরি না, আমি আপনাকে আপাতত 20টা ডিম ধরলাম নষ্ট হয়েছে, বাকি আপনার 180টা ডিম ফুটছে। এখন কথা হচ্ছে গিয়া 180টা ডিম যদি ফুটে, ওইটার মধ্যে আপনার এক মাস লালন পালন করতে হবে, বাচ্চাটাকে বোর্ডিং করতে হবে, ওষুধ বাখর খাওয়াইতে হবে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়া, অনেকে ইউটিউবাররা অনেক কথা বলে যে বোর্ডিংয়ের সময় এই দেন সেই দেন, লাইসোভিট দেন, এই দেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, এগুলো না দিলেও চলে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এগুলো না দিলেও চলে। আমি এই যাবৎ যতগুলো বাচ্চা ফুটাইছি সেগুলোকে আমি এরকমভাবে তেমন কিছুই দেই নাই। হ্যাঁ, দিছি কি লেবুর রস, কারণ আপনারা সবাই জানেন লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণের একটা এনার্জি থাকে, বাচ্চার জন্য বিশেষ করে এটা অনেক কাজে লাগে। তো আপনি চাইলে ওইটা দিতে পারেন, না দিলেও চলবে, তেমন কোনো প্রবলেম হয় না। তো আপনি ওইটা দিবেন, যেহেতু লেবু আমাদের এদিকে এখন সস্তা আছে, আশা করি আপনাদের এদিকেও সস্তা থাকবে। আর যদি মনে করেন যে প্রচুর দাম, তাহলে আনবেন না, দরকার নাই। আপনি নর্মাল পানি দিবেন 900 ফুটি, 3 বেলা ঘন ঘন করে পানিটা চেঞ্জ করার চেষ্টা করবেন, যাতে করে একটা ফ্রেশ পানিটা বাচ্চা খেতে পারে। এখন আরেকটা জিনিস হচ্ছে গিয়া, আপনার এই যে বললাম 180টা ডিম ফুটলো, বাকি 20টা ডিম নষ্ট হলো, তারপর এই 180টা বাচ্চার থেকে আপনার মিনিমাম 10টার মতো 15টার মতো মারা যাবে। এখন কথা হচ্ছে গিয়া, অনেকে বলে যে এগুলো তো দেশি মুরগির বাচ্চার মতো, এগুলো মারা কেন যাবে? হ্যাঁ, মারা যায় না, আমিও লালন পালন করছি, বাট এক দুইটা তো মারা যাবেই। তারপরও আমি আপনাকে এক দুইটা না ধরলাম 10টার মতো মারা যাবে। 10টার মতো যদি মারাও যায় তাহলে আপনার কাছে রয়ে গেল 170টা, 170টার মধ্যে এখন আবার আপনি আরও কিছু ফেলতে হবে। ফেলতে হবে বলতে কি, আপনি দেখবেন 170টার মধ্যে আপনার ম্যাক্সিমাম মুরগা যেগুলো পুরুষ, পুরুষের সংখ্যা দেখবেন বেশি। কারণ ওইটা শুধু আমি না, আপনারা এই যাবৎকালের যত খামারে আছে তাদের সাথে আলোচনা করেন, তাদেরকে জিজ্ঞেস করেন, তারা সবাই একই কথা বলবে, পুরুষ মুরগা অতিরিক্ত হয়। আপনার যদি দেখা গেল আপনি 10টা ডিম বসাইলেন, 10টা ডিমের মধ্যে দেখবেন মিনিমাম 5টা কিংবা 6টা মুরগাই হয়ে গেছে, বাকি 4টা কিংবা 5টা মুরগি হচ্ছে। সো এখন এই 170টা থেকে আমি আপনাকে ধরেন আরও বাদ দিয়ে দিলাম 30টা। যদি 30টা বাদ দিয়ে দিই তাহলে আপনার রয়ে গেল কি 140টা। এখন কথা হচ্ছে এই 140টা মুরগি, এই 140টা মুরগি যদি আপনি লালন পালন করেন, আর আপনি যদি মনে করেন যে না আমি মুরগা কেন বাদ দিয়ে দিব, আমি মুরগা মুরগি সেমভাবে রাখবো, রেখে বিক্রি করে দিব, আপনি যদি ওইরকমভাবে বিক্রি করতে পারেন তাহলে ওইটা আপনার একটা বেনিফিট হবে এক্সট্রা। আর আশা করি যারা আপনার কাছ থেকে 1 মাস পর লালন পালন করার পর আপনি বিক্রি করবেন, তখন আপনার কাছ থেকে যারা নিবে তারা মুরগা নিবেন না, মুরগি নিবে, যেগুলো ডিম দেয় এগুলো নেবে। হ্যাঁ, মুরগা নিবে, তবে পরিমাণের তুলনায় কম নিবে। ধরেন আমরা বলি কি 4টা মুরগির সাথে একটা মুরগা, তো অনেকে চিন্তা করে কি আমি 20টা মুরগ নিলাম, 20টা মুরগি নিলাম আর 2টা কিংবা 3টা কিংবা 4টা মুরগা নিয়ে নিলাম, বাস হয়ে যায়। তো ওইটা কিন্তু হয় না, তারপর আপাতত চলে। তো ওইটার জন্য সবাই চেষ্টা করবে যে আপনার কাছ থেকে মুরগা বেশি নিবে, মুরগি কম নিবে। তো ওই জিনিসটা আপনাকেও বুঝতে হবে, তো ওই জিনিসটা আপনাকেও বুঝতে হবে। আচ্ছা যাই হোক, এখন চলেন আমি আপনার হিসাবে গেলাম 170টার মধ্যে 170টা আপনার 1 মাস লালন পালন করবেন। এখন দেখা গেল কি 1 মাস যদি আপনি লালন পালন করেন, এই 1 মাসে আপনার কত বস্তা খাদ্য লাগবে। এগুলো যেহেতু বাচ্চা, তো আপনি প্রথম অবস্থায় ব্রয়লার স্ট্যাটাস আছে ওইটা খাওয়াবেন। ওইটা খাওয়ালে পরে বাচ্চা দ্রুত গ্রোথ হয়, বাচ্চার জন্য উপকার আসে, ভালো একটা স্বাস্থ্য হয়, ভালো ভালো একটা পুষ্টি পায়। তাতে দেখা যাবে কি আপনার বাচ্চা মাশাআল্লাহ সুস্থ সবল থাকবে। তো এখন চলেন আমি এই 1 মাসে যতগুলা বললাম, এই এতগুলোর মধ্যে কতটুকু খরচ হয়েছে সেই হিসাবটা আমি আপনাকে দেই। ধরেন আপনার টোটাল হচ্ছে গিয়া 170টা বাচ্চা। এখন কথা হচ্ছে গিয়া এখন 170 পূরণ আপনাকে তো ডিম কিনতে হবে, প্রথম অবস্থা আপনাকে ডিম কিনতে হবে। এখন 200টা ডিম আপনি কত করে নেবেন? আপনাদের ওইদিকে কত করে জানি না, বাট আমাদের এদিকে আমি 100 টাকা হালি বিক্রি করি। এখন আমি যদি 100 টাকা হালি বিক্রি করি, আপনার ক্ষেত্রে আমি ধরবো 80 থেকে 70, 70 থেকে 80 টাকা হালি। তো এখন কথা হচ্ছে গিয়া আপনি যে ডিম কিনলেন, এই ডিমের কত টাকা হালি কিনবেন? আমাদের দিকে 100 টাকা হালি, আমি আপনাকে ধরতেছি 70 টাকা হালি। তো এখন আপনি 200টা ডিম নিলেন, 200টা ডিম কত হালি হচ্ছে আপনার? হচ্ছে 50 হালি। এখন 50 পূরণ 70 দিয়ে দেখা গেল কি আপনার 3500 টাকা শুধু ডিমেরই খরচ আসছে। এখন এই খরচটুকু আপনি যোগ করবেন স্টেপ বাই স্টেপ। ধরেন 350 টাকা, ধরেন 3500 টাকা আপনার ডিম বাবদ। আপনি ধরেন টুকটাক এই যে ওষুধ বাকর দিলেন, 3 দিনের মাথায় ভ্যাকসিন দিলেন, তারপর আবার 9 দিনের মাথায়, 7 দিন কিংবা 10 দিনের মাথায় দিলেন, তারপর আবার 17 দিনের মাথায়, প্লাস হচ্ছে কি আবার 1 মাসের মাথায়। এইগুলা ভ্যাকসিন আপনি যদি সরকারিভাবে নেন তাহলে 25 টাকা পিস পড়বে, আর যদি বেসরকারিভাবে আনেন 200 টাকা পিস পড়বে। তো আমি 25 টাকা পিস সরকারিভাবে ধরলাম। তো আপনাকে মিনিমাম 4-4টা ভ্যাকসিন দেওয়াই লাগবে এই এক মাসের ভিতরে। 4টা ভ্যাকসিনের দাম 25 করে ধরলো আপনার 100 টাকা, আমি 3500-এর সাথে 100 যোগ করি, তাহলে দেখা গেল কি আপনার 3600 টাকা। এখন কত হচ্ছে, এতটুকু হচ্ছে কি আপনার ভ্যাকসিন প্লাস মুরগির ডিম কেনার খরচ। এখন আপনার মিনিমাম আপনাকে এক বস্তা, আমি ধরি দেড় বস্তা, খাদ্যর বিষয়টা যেটা, দেড় বস্তা যদি হয় আমাদের এদিকে 3250 টাকা করে হচ্ছে গিয়া ব্রয়লার স্টার্টার যেটা ওইটা। তো আমি আপনাকে প্রথমে এক বস্তা ধরবো, এক বস্তার দাম হচ্ছে গিয়া 3250 টাকা, প্লাস হচ্ছে গিয়া আপনার আর কিছু, এটা অর্ধেক ধরতে হবে, আমি 1600 টাকা আপনার অর্ধেক এটা ধরতেছি। এখন মোট হচ্ছে গিয়া আপনার 8450 টাকা। এতটুকু হচ্ছে গিয়ে আপনার টোটাল খরচ। এরপরেও যদি আপনার টুকটাক কিছু খরচ লেগে থাকে ওইটা ভিন্ন ব্যাপার। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে বিভিন্ন রোগ সুখ, এখন রোগ সুখ বলতে একদমই হয় না, আপনি একটু যত্ন নেবেন তাহলে দেখবেন যে হবে না। তারপরও আমি আপনাকে এই যে রোগ সুখের ব্যাপারে আমি আরও 1000 টাকা কিংবা 1500 টাকা, না আমি 1500 টাকাই ধরি, একটু বেশি বেশি ধরি যাতে করে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। তো আমি আপাতত 1500 টাকা ধরতেছি। তো এই হচ্ছে কি আপনার টোটাল খরচ। এই এক মাসের ভিতরে আপনার আর কোনো খরচ হবে না ইনশাল্লাহ, যদি আপনি আমার এই গাইডলাইন ফলো করেন আর একটু দেখভাল ভালো করে করেন তাহলে আর তেমন একটা খরচ হবে না। তো এই খরচটা হচ্ছে কি আপনার 9950 টাকা। ধরেন আপনার টোটাল খরচ হচ্ছে গিয়া 10,000 টাকা, আর 50 টাকা আমি বাড়িয়ে দিলাম, 10,000 টাকা হচ্ছে গিয়ে আপনার এই টোটাল খরচ। এখন কথা হচ্ছে গিয়া আপনি যে এই 10,000 টাকা খরচ করলেন প্লাস আপনার শ্রম তো আছেই, এখন এই যে খরচটুকু এটা আপনি কিভাবে উঠাবেন? দেখেন আমাদের এদিকে এক মাসের বাচ্চা হচ্ছে গিয়ে আপনার 130 টাকা পিস, 140 টাকা পর্যন্ত যায়, আবার নামেও যদিও নামে তাহলে 120 টাকা 10 টাকা পর্যন্ত থাকে, 20 টাকা পর্যন্ত থাকে, 10 টাকা কখনো যায় নাই। তো ওইটা হিসাব করতে হবে আপনার এরিয়ায় কত চলতেছে। তো আপনার এরিয়া যদিও 130 টাকা 20 টাকা হয় তাহলে আপনার লাভ হবে, যদি 100 টাকা পিস হয় তাহলে আপনার লাভ হবে। ধরেন আপনার কাছে এখন বর্তমানে আছে 170 পিস মুরগির বাচ্চা। এখন এই 170 পিস মুরগির বাচ্চাকে যদি আপনি 100 টাকা হিসেবে বিক্রি করেন আপনার কত হচ্ছে এখানে টাকা? আপনার হচ্ছে গিয়া বরাবর 17,000 টাকা। এই 17,000 টাকার মধ্যে আপনার 10,000 টাকার যে খরচ আসলো সেটা বাদ দিলে দেখা যাচ্ছে কি আপনার মাত্র 7,000 টাকা দাঁড়াইতেছে। আর যদি আপনি এই 100 টাকা পিস বিক্রি না করে 130 টাকা পিস বিক্রি করতে পারেন তাহলে গিয়ে আপনার লাভটা দাঁড়াইতেছে, টোটাল লাভটা দাঁড়াইতেছে 22,100 টাকা। এখন এই 22,100 টাকা থেকে যদি আপনি আপনার 10,000 টাকা বাদ দিয়ে দেন, এক মাসে আপনার 10,000 টাকা লাভ আসতেছে। সম্পূর্ণ হিসাব বাদ দেওয়ার পরও আমি যতটুকু বলছি, আমি এই এক মাসে যতটুকু খরচ আসবে বলছি, সব কিছু কিন্তু বাড়িয়ে বাড়িয়ে বলছি। বাড়িয়ে বাড়িয়ে কেন বলছি, আমি যদি কম কম করে বলি দেখা গেল আপনি আমার এই অনুসারে কাজ করলেন, এই অনুসারে কাজ করার পর আপনার আমার যে হিসাবটা, এই হিসাব থেকে আপনার আরও বেশি খরচ হয়ে গেল, তখন কিন্তু আপনার লস হওয়ার একটা সম্ভাবনা থাকবে। ওইটা যেন আমি হালকা হালকা করে বাড়িয়ে ধরছি, যাতে করে আপনি এই গাইডলাইন ফলো করার পর যদি চেষ্টা করেন আমি আর কিছু কম খরচ করব, তারপরে দিন শেষে দেখবেন আপনার ভালো একটা বেনিফিট হচ্ছে। এখন যদিও আমি বলতেছি যে আপনার মাত্র 10,000 টাকা খরচ হবে আর প্লাস হচ্ছে লাভও হবে মাত্র 10,000 টাকা। আর আপনি যদি আর একটু ভালো করে দেখভাল করতে পারেন দেখবেন 15,000 থেকে 20,000 প্লাস 25,000 টাকা আপনি লাভ করতে পারবেন। আমি কিন্তু আপনাকে 200টা মুরগির হিসাব দিয়েছিলাম, কিন্তু এই যে রোগ টুক হয়, বাচ্চা মরে যায়, প্লাস হচ্ছে কি আবার ডিম ফুটে না, ওইটা কমাইতে কমাইতে আমি কিন্তু 170টা আনছি। আমি যদি টোটাল 200টা হিসাব দিতাম তাহলে দেখা গেল নাকি আপনি মিনিমাম 25 থেকে 30 থেকে 35 হাজার টাকাও লাভ করতে পারেন। তো আপনাকে ওইটা মাথায় রাখতে হবে। আমি কিন্তু আপনাকে 170টার হিসাব দিয়েছি, 200টার হিসাবই দিছি, কিন্তু আপনাকেও বুঝতে হবে 200টার মধ্যে কিন্তু আপনি 200টাকে টিকিয়ে রাখতে পারবেন না, কিছু মারা যাবে, যার জন্য আমি 30টা মোরগ বাদ দিয়ে দিছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি আপনি এই গাইডলাইন ফলো করতে পারেন তাহলে আমি আশা করব আপনি লাভবান হতে পারবেন, আপনাকে লসের মুখ দেখতে হবে না। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনারা আমাকে কমেন্টে বলবেন, প্লাস হচ্ছে গিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতে আপনারা আমাকে জানাতে পারেন। আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্লাস হচ্ছে গিয়ে আবার তাতেও যদি না হয় তাহলে আমি আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে যায়, সেজন্য আপনাকে আমার ভিডিওগুলো শেয়ার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।